বাসুদেবায় নমঃ। এটি কোনো সাধারণ মন্ত্র নয়। আমরা পরবর্তীকালে দেখব যে এই সেই মন্ত্র যেটি নারদ মুনি ধ্রুবকে বলেছিলেন যে এই মন্ত্রটি বলে তুমি তপস্যা করো, তাই আমরা সেই মন্ত্রটি পাঠ করলাম। ভাগবতম, শ্রীমদ্ ভাগবত পুরাণ আমরা শুনবো রীনা ম্যাডাম, আলপনা ম্যাডামের কাছে। একটু বেসিক আমি বলে দিতে চাই যে কতটা গুরুত্বপূর্ণ এই পুরাণটি বা এই শাস্ত্রটি, এবং আজকে পরীক্ষিতের ঘটনা যেটার যেটা হচ্ছে বেসিস ভাগবত পুরাণে, সেটা আলোচনা করব। তো মৃত্যুর সময় ঈশ্বরের নাম নিতে হয়, আমরা সবাই জানি, কিন্তু কাজটা কতটা কঠিন সেটা পুরাণে বলা আছে যে মৃত্যুর সময় যে শারীরিক মানসিক যন্ত্রণা হয় সেটা হচ্ছে ষাট হাজার বিছে, সিক্সটি থাউজেন্ড বিছে কামড়ালে যে যন্ত্রণা হয়, অতটা যন্ত্রণা হয়। তো কাজটা করা অত্যন্ত কঠিন। সিক্সটি থাউজেন্ড বিছে কামড়ালে, একটা বিছে কামড়ালে কিরকম যন্ত্রণা হয়, অত যন্ত্রণা হয়। আমরা একটা সাধারণ যন্ত্রণার সময়, দুঃখের সময়তেই ভগবানকে ভুলে যাই, অতিরিক্ত সুখে তো ভুলেই যাই। তাই এটা এই জন্য বলা হচ্ছে যে যদি আমরা এখন থেকে অভ্যেস না করি তাহলে কোনোদিনও সেটা সম্ভব হবে না, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে জীবনটাই ব্যর্থ, মনুষ্য জীবনটাই ব্যর্থ। এবারে পুরাণে আরেকটি মানে গল্পের ছলেই আছে, একটি সুন্দর গল্প আছে। একজন ব্যবসায়ী ছিলেন, পঁচাশি বছর বয়স তার, অনেক সফল ব্যবসায়ী। তিনি পঁচাশি বছর হয়ে যাওয়ার পরেও তার ব্যবসায়িক বুদ্ধি বা তার যে অ্যাটাচমেন্ট ব্যবসার সাথে, সেটা ছাড়তে পারছিলেন না। সবসময় ব্যবসার কথাই বলছেন, যে সময় ওনার আধ্যাত্মিক জগতে থাকা উচিত। এবং রিলেট করতে পারবেন, আমাদের মধ্যেও বেশিরভাগ মানুষ এই ধরনের। এবং তাতেও ছেলেরা চিন্তিত হয়েছে যে বাবা এরকম করলে তো বেশ মুশকিল, আমাদেরকেও ব্যবসাতে ইন্ডিপেন্ডেন্ট দিচ্ছেন না, মানে স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছেন না। ছেলেরা একটা বুদ্ধি খাটালো যে একটা সাধুকে ডেকে আনলো যে মহাত্মা আপনি আমার বাবাকে নিয়ে যান, তীর্থ করিয়ে আনুন। বলছে আচ্ছা কেন? বলছে না বাবার এখানে আধ্যাত্মিক জগতের লেশ মাত্র নেই, খালি বিষয় সম্পত্তি ব্যবসা, আমাদেরকে করতেও দিচ্ছে না কিছু কাজ। তো বলছে ঠিক আছে, কোন কোন জায়গায় যাবো? বলছে কোন কোন জায়গা নয়, ঘুরিয়ে এনোই না, তীর্থ করাতেই থাকো, ভারতে তো তীর্থের অভাব নেই, তুমি করাতেই থাকো, টাকা পয়সার কোনো অভাব নেই। সাধু ভাবলো ঠিক আছে, বিনা পয়সায় আমারও তীর্থ ভ্রমণ হবে, ভারত তো তীর্থের জায়গা। নিয়ে গেল। দু সপ্তাহ পরে ওই সাধু চিঠি লিখলো ছেলেগুলোকে যে বাবা দু সপ্তাহ তো হয়ে গেল, আমার দ্বারা এ কাজ হবে না, তোমার বাবার মধ্যে বৈষয়িক আবেশ, আমাদের সকলের কথাই বলা হচ্ছে এখানে, এত বেশি, উনি তো আধ্যাত্মিক পথে যাবেন না, কিছুদিন বাদে আমি মনে হয় ব্যবসায়ী হয়ে যাব। তো তখন ছেলেরা বললেন যে না, হতাশ হবেন না, আপনি সাধু হয়ে যদি এরকম বলেন তাহলে আমাদের মতো মানুষের কি হবে, আরো টাকা পাঠাচ্ছি, আরো ঘোরান। দিয়ে ঘোরাতে ঘোরাতে ওনাকে বারাণসী নিয়ে যান। বারাণসীতে দেখবেন কিছু মানে শ্মশান ঘাট আছে, যেখানে বলা হয় যে ওখানে দাহ করলে নাকি মানে লাভ হয়, ঈশ্বর লোক লাভ হয়, বৈকুণ্ঠ লোক লাভ হয়। তো সেই রকম একটা শ্মশানে লাস্টে ওনারা পৌঁছলেন। ওখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই বয়স্ক লোকটা কাঁদতে শুরু করলেন, হায় হায় করে, এ কি করলাম আমি, সারা জীবন ব্যর্থ করে দিলাম। সাধুরা অবাক হয়ে গেছে যে যাক বারাণসীতে এসে তাহলে উপলব্ধিটা হলো। বলছে হ্যাঁ তুমি বুঝতে পেরেছো, এবার তোমার জীবনের ভুলটা বুঝতে পেরেছো? বলছে হ্যাঁ বুঝতে পেরেছি। বলে আচ্ছা তুমি আমাকে বলো কি দোষ করেছো, তোমার পাপটা কি ছিল, প্রায়শ্চিত্ত কি করবে?
বলছে আমি সারা জীবন খালি কাপড়ের ব্যবসা করে গেলাম, আমি যদি আগে বারাণসী আসতাম, যা জানতাম যে কাঠের এত ডিমান্ড, তাহলে আমি কাঠের ব্যবসা করতাম। তো এইটার থেকে আমরা এটাই শিক্ষা লাভ করতে পারি, হাসির গল্প হতে পারে এটা, কিন্তু এটাই শিক্ষা লাভ করতে পারি যে সংস্কার শুধুমাত্র তীর্থ ভ্রমণ করলাম, হিমালয় আমাকে টানছে, কেউ টানছে না কাউকে। যদি আমার মন ঈশ্বরকে না টানে, রামকৃষ্ণদেব কোন কোন তীর্থ গেছিলেন? নিজের বাড়িতে বসে ছোট্ট ঘরের মধ্যে বসে তীর্থ ভ্রমণ করেছিলেন। তাই জন্য বেকার তীর্থ ভ্রমণ করে লাভ নেই যদি না মনের মধ্যে তীর্থ আমি জাগাতে পারি। তো এটাই হচ্ছে। এবার কেন ভাগবত প্রসঙ্গে এটা বলছি যে ভাগবত বলা হয় কলিযুগে উদ্ধব জিজ্ঞেস করেছিলেন শ্রীকৃষ্ণকে যে কলিযুগ তো আসন্ন, তখন শ্রীকৃষ্ণের প্রায় মানে নিজের যা কারো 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 কাজ করার কথা সেটা করে উনি ফিরে যাবেন। তখন উদ্ধব বলেছিলেন যে কলিযুগে এবার মানুষ করবে কি? বলেছিলেন যে আমি চলে গেলেও ভাগবতের মধ্যে আমি নিজেকে রেখে যাচ্ছি। এই ভাগবত দর্শন করলেও, এই যে বইটি রাখা আছে, এটি বইও নয়, এটা একটা মানে ঈশ্বরই বলা যেতে পারে, ঈশ্বরের একটা গ্রন্থ অবতার বলা হয় ভাগবতকে। দর্শন করলে, বিশেষ করে শ্রবণ করলে, যেমন আমরা গীতা পড়ছি, উপনিষদ পড়ছি, বা হাজারটি শাস্ত্র আছে হিন্দু মতে, প্রত্যেকটি শাস্ত্রের একটা কমন জিনিস হচ্ছে যে শ্রবণ করলে হবে না, তাকে তোমাকে মনন নিদিধ্যাসন মানে অনুধাবন করে উপলব্ধি করতে হবে। একমাত্র ব্যতিক্রম হচ্ছে ভাগবতম, যেখানে শ্রবণ করলেই কাজ হবে, কিন্তু শ্রবণটা শ্রবণের মতো করে করতে হবে। এখনো শ্রবণ আমি দশ মিনিট শ্রবণের মধ্যেও যদি বিষয় সম্পত্তির শ্রবণটার মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে কিন্তু সেটা শ্রবণ হলো না। কেউ যদি এই যে আমরা বলছি জুতো খুলে আসতে, বা এগুলো হচ্ছে একটা করে সুচিতার লেভেলকে বাড়ানো, যে যারা আজকে পাঠ করবেন তারা আজকে নিরামিষ ভোজন করে আছেন, এগুলো কেন? সুচিতার ভোজন বাড়ানো, কোনো রকম ফালতু নিয়মের জন্য নয়, যে মনের মধ্যে সুচিতা বাড়ে বাহ্যিক কিছু কাজের জন্য, এবং সেটা প্রমাণ আপনারা জানেন। তো এই জন্যই আমরা ভাগবতম পড়ছি যে কলিযুগে যদি আপনি শুধুমাত্র মন দিয়ে শ্রবণ করতে পারেন, এটাই একটা যজ্ঞ। এই যে পাঠ করছি, আমি একটা যজ্ঞ করার চেষ্টা করছি, আপনারাও শ্রবণ করে একই যজ্ঞ করার চেষ্টা করছেন। যজ্ঞে আহুতি দেওয়ার সময় উঠে চলে যান কি? মন দিয়ে করেন। তাই জন্য মন প্রাণ ঢেলে শুনবেন। এবার পরীক্ষিতের গল্পটা বলি। পরীক্ষিতের পরিচয় আপনারা জানেন, অভিমন্যুর ছেলে এবং পাণ্ডবদের বংশে। তো যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, মনে করে দেখুন সেই সিনটা যেখানে আহ দুর্যোধনকে গদা মেরে ফেলে দিয়েছেন ভীম, দুর্যোধনের মৃত্যু হয়নি, কষ্ট পাচ্ছেন, কর্মফলের কষ্ট। সেই অবস্থায় অশ্বত্থামা অতিরিক্ত প্রোঅ্যাক্টিভ হয়ে পাণ্ডবদের বিরুদ্ধে ব্রহ্মাস্ত্র ছুঁড়েছিলেন। দিয়ে অর্জুন সেই মানে লম্বা স্টোরিটাকে আমি ছোট করছি, দিয়ে অর্জুন সেই ব্রহ্মাস্ত্রকে কৃষ্ণের আদেশেই উনি ওটাকে পরাস্ত করেন এবং ওনার মাথা থেকে মণিটা কেড়ে নেন। কিন্তু অশ্বত্থামা এত দুষ্ট হয়ে গেছিলেন মানসিকতার দিক থেকে, সেই সময় উনি আরেকটা ব্রহ্মাস্ত্র ছুড়েন। এবারে উদ্দেশ্য ছিল যে পাণ্ডবদের বংশধরকে আমি মেরে দেবো, মানে যারা এখনো পর্যন্ত জন্মাননি তাদেরকে মেরে দেবো। তার শিকার হয়েছিলেন পরীক্ষিত এবং তাকে বাঁচিয়েছিলেন শ্রীকৃষ্ণ নিজে। এবং তারপরে অশ্বত্থামাকে অভিশপ্ত দেওয়া হয়, সেটা তো আমরা ছেড়ে দেবো। এবারে পরীক্ষিতের তাহলে জন্মটা কিরকম ভাবে হলো যে কৃষ্ণ নিজে ওনাকে বাঁচালেন।
পরীক্ষিত মানে এটা স্বীকার করেছেন যে উনি গর্ভাবস্থাতেই দেখতে পেয়েছিলেন যে আঙ্গুলের মতো দেখতে একটি যুবক, একদম সুদর্শন দেখতে, চারটি হাত, তাকে সুন্দরভাবে তাকে বাঁচাচ্ছে এবং তার চারদিকে আলো, মানে একদম কৃষ্ণের দর্শন তিনি গর্ভাবস্থাতেই পেয়ে গেছিলেন। এবং পরীক্ষিত জন্মের পরে যারা ওই সময়কার যারা মুনি ঋষি জ্যোতিষী থাকতেন তারা বলেছিলেন যে এ রাজাও যেমন মহান হবে যুদ্ধশৈলীতে, সেরকম ধার্মিকভাবেও হবে। এবং পরবর্তীকালে আমরা দেখব যে আজকেই শুনবো সেটা, যে পরীক্ষিতের মাধ্যমেই পুরাণটি এসছে। কি করে এসছে? তো পরীক্ষিত নিজের জীবনে একটাও বোধহয় ভুল করেননি, এত মানে ধার্মিক রাজা ছিলেন। এবারে উনি একবার কি হয়েছিল যে মানে কোনো একটা হরিণ শিকার করতে যান, হরিণ শিকার করতে গিয়ে ন্যাচারালি অনেক ছোট দৌড়া হয়েছে, হয়রান হয়ে উনি শমীক ঋষির কাছে ওনার আশ্রমে গিয়েছিলেন যে একটুখানি জল খাবো করে। দিয়ে জল খেতে গেছেন উনি, আর শমীক ঋষিকে বলছেন, মহারাজ প্রণাম করে বলেছেন, প্রচন্ড মানে নিষ্ঠাবান ছিলেন আর কি, বিষ্ণুর ভক্ত, যে একটু জল দিন। মহারাজ উত্তর দেননি। তো উনি রেগে গেছেন যে আমি এত মানে এবারে আমাদের এটা হয়, দেখুন একটা মানুষ এক সারা দিনে সারা জীবনে ভুল করেনি, একটা ভুল করেছে তার শাস্তিটা শুনবেন এবার। আর আমরা সারা দিন ভুল করেই যাচ্ছি করেই যাচ্ছি, কতবার রাগ দেখাই। উনি একবার রাগ দেখিয়েছিলেন, তার শাস্তিটা দেখুন, যে উনি রাগ দেখিয়ে একটা মৃত সর্পকে শমীক ঋষির গলায় ফেলে দিয়েছিলেন, গলায় ঝুলিয়ে দিয়েছিলেন, কারণ ওনার বুদ্ধি ভ্রষ্ট হয়েছিল। না না, শমীক ঋষির গলাতেই ঝুলিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, না না, পুত্র এসে অভিশাপ দিয়েছিলেন। হ্যাঁ, তো গলায় ওটা ঝুলিয়ে দিয়েছিলেন। তো শমীক ঋষি তো ন্যাচারালি ধ্যান ধ্যান করছিলেন, ওনার কিছু ভ্রুক্ষেপ হয়নি, কিছুই না। তো করার পরেই পরীক্ষিত বুঝতে পেরেছিলেন যে আমি একটা ভুল করলাম, কিন্তু কিছু করার তো নেই, ঘটে গেছে। উনি এবার রাজ্যে ফিরে গেছেন। এবারে ওনার ছেলে শৃঙ্গি, উনি নদীতে চান করতে গিয়েছিলেন, ফিরে এসে দেখছেন এই অবস্থা। উনি সঙ্গে সঙ্গে অভিশাপ দিলেন যে এই কাজটা করেছে সে ক্ষত্রিয় হতে পারে না, ব্রাহ্মণকে এভাবে অপমান করা তো সাজে না, তুমি সাত দিনের মধ্যে তোমার তক্ষক সর্পদংশনে মৃত্যু হবে। আচ্ছা, পরীক্ষিত নামটা কেন পরীক্ষিত? কি পরীক্ষা করছিলেন? যে উনি ওই যে গর্ভাবস্থায় কৃষ্ণের দর্শন পেয়েছিলেন, উনি বেরিয়ে আসার পরে, আমাদের ভৌতিক লৌকিক জগতে বেরিয়ে আসার পরে সবাইকে পরীক্ষা করতেন, এটাই কি ছিল লোকটি ছিল, সবাইকে পরীক্ষা করতেন, এই কি কৃষ্ণ, এই কি কৃষ্ণ। সেখান থেকে ওনার নাম বলা হয় পরীক্ষিত হয়েছিল। এবং ন্যাচারালি ভক্ত বৎস মানে ভক্তের যে গুণ গুণাবলী থাকা উচিত সেগুলি ছিল। যেভাবে সাপ পেলেন উনি, এবং সেখানে উনি জানতেন যে এটা অভিশাপ আসতে চলেছে, কাইন্ড অফ, উনিও নিজে যথেষ্ট জ্ঞানী তো। দিয়ে ওই শমীক ঋষিরই কোনো একজন দূত গিয়ে খবরটা দিয়েছিলেন। জানার সঙ্গে সঙ্গে, এটাই হচ্ছে দেখুন নিষ্কাম কর্মের কথা যেটা আমরা শুনছিলাম লক্ষ্মী স্যারের কাছে, জানার সঙ্গে সঙ্গে নিজের যে বড় ছেলে জন্মেজয় মনে হয় নাম, তো তাকে রাজ্যভার সঁপে দিয়ে সঙ্গে সঙ্গে সাত দিনের একটা মুহূর্ত নষ্ট না করে উনি মনে হয় গঙ্গা বা ভাগীরথীর তীরে, স্যার কোন তীরে, নদীর তীরে বসেছিলেন?
ভাগীরথীর স্ত্রী মনে হয় উনি চলে যান যে সাত দিনের মধ্যে। এবং পরীক্ষিতের যথেষ্ট নাম ডাক ছিল দেবতা মহলেও, এখানে তো ছিল, মুনি ঋষিরাও জানতেন। তো অনেক মুনি ঋষিকে উনি জিজ্ঞেস করলেন যে সাত দিন যে আমার আছে আমি করবো কি, এবার আমার করণীয় কি? তখন কোনো মুনি ঋষি সেরকম যথার্থভাবে সাহায্য করতে পারেননি। দিয়ে দেখা যায় যে শুকদেব, ব্যাসদেবের পুত্র শুকদেব, সে সময় ওনার প্রায় ষোলো, উনি চিরতরুণ বলতে পারেন, ষোলো বছর মতো বয়স। তো শুকদেবের জন্ম মানে জন্ম বৃত্তান্ত রাত্রেবেলা আলোচনা করবো, এখন সময় হবে না। তো শুকদেব ওই দিক দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন, শুকদেবকে দেখে তখন বাকি মুনি ঋষিরা আশ্বস্ত হলেন। পরীক্ষিত ওনাকে তাহলে দুটো প্রশ্ন করেছিলেন যে মৃত্যু আসন্ন মানুষের কি করণীয়, এবং আমি মৃত্যু যখন আসন্ন তখন আমি কি করে কৃষ্ণের দেখা পাবো, বা কৃষ্ণের কাছে যাওয়ার গ্যারেন্টি যেটা আর কি, বৈকুণ্ঠ লোকে যাওয়ার দর্শন যে গ্যারেন্টি আমি।